আজকে তোমাদের কিন্তু আমি দেখো ম্যাঙ্গো ক্যান্ডি বা ম্যাঙ্গো স্লাইস এইভাবে বানিয়ে দেখাবো। আর এটা তোমরা স্টোর করে রাখতে পারো সারা বছর জুড়ে, যখনই ইচ্ছা হবে তখনই তোমরা খেতে পারো। আর বাচ্চা বড় প্রত্যেকের ভালো লাগবে, যখনই মুখে একটু অন্য কিছু খেতে ইচ্ছে করবে এটা তোমরা কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারো। খেতে অসাধারণ, একটু হালকা টক টক মিষ্টি মিষ্টি অন্য রকমের একটা রেসিপি। তো দেখো কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে আমি আম নিয়েছি। তো এখানে আমি বেশি আম নিইনি, আড়াইশো থেকে তিনশো গ্রাম আম নিয়েছি। তো দুটো বড় সাইজের আম তো কেটে ছিলে ধুয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে আমি পিস করে নিয়েছি। তো এবার আমি কি করছি দেখো, একটা সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে ওই জলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দেবে। তারপরে দেব অরেঞ্জ রেড ফুড কালার, তাহলে একটু রঙটা সুন্দর হবে সেজন্য কিন্তু দেওয়া। তোমরা যদি না চাও তাহলে দিতে হবে না, ডাইরেক্ট ন্যাচারালভাবেও বানিয়ে নিতে পারো। তো এরপরে যখন এরকম জলটা একটু ফুটে ফুটে আসবে, এরকম গরম হয়ে যাবে, তখনই আমি আমের স্লাইসগুলো ওই জলের মধ্যে দিয়ে দেব। তো এরপরে ভালো করে একটু মিশিয়ে দেব একটা চামচের সাহায্যে। তো তারপরে মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি অপেক্ষা করে থাকবো যতক্ষণ না এটা ফুটে ওঠে ততক্ষণ পর্যন্ত। তো দেখো আস্তে আস্তে ফুটে উঠেছে মোটামুটি। যখন আম মানে এটা ফুটে উঠবে তারপরে আমি কিন্তু আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি গ্যাসের উপরে রেখে দেব। তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব, কারণ খুব বেশি সময় ধরে যদি ফোটানো হয় তাহলে এই স্লাইসগুলো একদম গলে যাবে, তাহলে আমি কিন্তু যেটা বানাতে চাইছি সেটা হবে না। তো দেখে বুঝতেই পারছো আমার কিন্তু আমের স্লাইসটা মোটামুটি ফুটে গিয়েছে, জলটা ফুটে গিয়েছে। তো এবার আরও তিরিশ চল্লিশ সেকেন্ড রাখবো, তারপরে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো এবার আমি গরম অবস্থায় একটা ঝাঁঝরির সাহায্যে এরকম একটা পাত্রের মধ্যে আমি আমগুলো সেঁকে সেঁকে তুলে নেব। তো তারপরে আমি ওর মধ্যে আমি হাফ কাপ চিনি দেবো। তো আমার যতটা আম সেই রকম পরিমাণ বুঝে আমি চিনি দিলাম, তো তোমরা পরিমাণ বুঝেই চিনি দেবে। আর এই চিনিটা গরম অবস্থায় দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু অটোমেটিক মানে এটা একদম ইয়ে হয়ে যাবে, চিনিটা গলে যাবে, গিয়ে সুন্দরভাবে একটা লিকুইড সিরাপ তৈরি হয়ে যাবে। তো এটা আমি সারা রাত এইভাবে রেখে দেবো। তো সারা রাত পরে দেখো দেখাচ্ছি সকালবেলা, তো একদম মানে লিকুইডে পরিণত হয়ে গিয়েছে চিনিটা গলে গরম অবস্থায়, আর তার মধ্যেই কিন্তু আমগুলো কি সুন্দরভাবে রয়েছে। তো এবার আমি কি করব, একটা প্লেটের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর ওই যে আমের স্লাইসগুলো চিনির রসে সারা রাত ছিল ডুবে, তো সেগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি প্লেটের মধ্যে দেখো তুলে তুলে নিচ্ছি। তো এইভাবে প্লেটের মধ্যে আমি কিন্তু তুলে নেব।
তারপরে সবটাই তুলে আমি সাজিয়ে নিলাম। এবার আমি এটা রোদে দেব, রোদে শুকাবো। তোমরা যদি চাও এটা ফ্যানের তলায়ও, গরমের সময় তো ফ্যানের তলায়ও শুকিয়ে নিতে পারো। তো আমি রোদেই দিয়ে শুকিয়ে নিচ্ছি, একটাই রোদ দিয়েছি, দেখো কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো এবার কি করব, এটা আমি খুব সুন্দরভাবে এইভাবে দেখো প্লেট থেকে উঠেই আসছে খুব সুন্দর। আর কালারটা দেখো কত সুন্দর, ওই জন্য আমি কালারটা একটু দিয়েছি যাতে একটু নজর কাড়ে আর কি, খেতেও সুন্দর লাগবে। তোমরা যদি না চাও নাও দিতে পারো। আর চিনি আমি দু চামচ গুঁড়ো করে নিয়েছি, তো তার মধ্যে একটু কোট করে নেব, তাহলে দেখতে সুন্দর হবে। আর এটা তোমরা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারো, যখনই মন চাইবে তখনই খাবে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, এটা আমসত্ত্বের মতো অনেকটা টেস্ট আসবে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। আর এখনই সময়, এরপরে কিন্তু আবার আমটা পেকে যাওয়ার সময় হয়ে আসবে। তো খুব সুন্দর একটা রেসিপি, তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবে, বাচ্চা বড় প্রত্যেকের পছন্দ হবে। তো তোমরা এই রেসিপিটা বানানোর পরে আমাকে কমেন্ট করে জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি আরও নিত্য নতুন রেসিপি দিলে তোমরা কিন্তু প্রথমেই দেখতে পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। এরকমভাবেই কিন্তু তোমরা ম্যাঙ্গো ক্যান্ডি বানিয়ে নিতে পারো আর বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। খেতে দুর্দান্ত, বাচ্চারা তো খুব পছন্দ করবে, বড়োদেরও খুব ভালো লাগবে। এই গরমের সময় হয়তো কিছু খাওয়ার পরে একটুখানি এরকম একটু, এটা কিন্তু এর মধ্যে একটু হালকা টকটকও ভাব আছে, মিষ্টি আছে বা টকটকও হালকা ভাব রয়েছে, খেতে দুর্দান্ত একটা রেসিপি। তো তোমরা এটা বানিয়ে নিতে পারো আর স্টোর করেও রেখে দিতে পা রেখে দেবে বছর জুড়ে। একটু বেশি করে বানাবে তো বেশি করে বানালে বছর জুড়ে রেখে দিতে। আর দেখো কাছ থেকেও দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা আজকের কিন্তু আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।